ও শান্তির আবার কি আছে?
আর কোষটা পত্রিকা খুললেই খালি ছেলে ধরা।
ছেলে ধরা?
হ্যাঁ হ্যাঁ, আরে চারিদিকে খালি আতঙ্ক, কার ছেলেরে কোন সময় ধরে নিয়ে যায়। আমার চিন্তা তো তুই রে।
জ্ঞান থাকতে কেউ আমার ধরে নিয়ে যেতে পারবো না, না আমি উল্টা ওরই ধরে নিয়ে যাবো।
আরে না, ওরা তো ওষুধ দিয়ে জ্ঞান নষ্ট করে ফেলায়, অজ্ঞান করে ধরে নিয়ে যায়।
আচ্ছা না, কি ছেলে ধরা কি খালি ছেলেই ধরে?
না না, ওরা ছেলে মেয়ে যারে যখন পায় তারাই ধরে নিয়ে যায়।
কই ওকে ছেলে ধরা কয় কেন?
তাহলে কি মেয়ে দ্বারা কইব নাকি?
না মানে ছেলে মেয়ের উভয়ই যেহেতু ধরে, সুতরাং খালি ছেলে ধরা কয়া ভুল, খালি মেয়ে ধরা কয়া ভুল।
তা কি কইতে হবে পণ্ডিত?
না, যেহেতু শিশুদের বেশি ধরে তাই কোয়া উচিত শিশু ধরে।
হুম, বুঝছি। গ্রামার পরীক্ষা কেমন হইল?
পরীক্ষা ভালো হইতেছি, তবে তোমার গ্রামার পরীক্ষা ছেলে ধরার মতো একটা গ্রামার ভুল আছে।
কিরকম?
রচনায়।
হ্যাঁ, কিসের রচনা দিছে?
ছাত্র জীবন।
তো সেটা আবার ভুল হইল কি? ঠিকই তো আছে।
ঠিক থাকলো কেমনে? দেশে কি খালি ছাত্রই আছে, ছাত্রী নাই? হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র, ওগোতে কোনো খেলই নাই।
তা বিয়ে খেয়াল রইল কিসে, সেই কথাটা ক।
না, ছাত্রগত জন্য যেমন ছাত্র জীবন, ছাত্রীগত জন্য তেমনি ছাত্র জীবন, এটাই উচিত ছিল।
এই তোর দুর্বল লাগে না রে, পরীক্ষা দিয়ে আসলি, তারপর এত পেশাল পারিস ক্যাব ভাই কত।
আচ্ছা ভুল হয়ে গেছে, না খিদা লাগছে, কিছু খাওয়া।
এখন কিছু খাইতে হবে না, বাড়িতে চল। এখন কিছু খাইলে খিদে নষ্ট হয়ে যাবে। বাড়িতে যায় ভাত খাবে, মুরগির মাংস রাঁধছে।
এই যে আবার ভুল করলাম।
কিরকম?
ওইটা মুরগ না মুরগি তুমি কি শিওর?
না শিওর না, তো অসুবিধাটা কি?
অসুবিধা না, মুরগ যদি মুরগি তো তো অসুবিধা না। নারী আর পুরুষ কি এক?